শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ব্যাপক একটা রদবদল আসতে চলেছে। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যম দিয়ে হয়তো জেনেছেন। আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু দ্রুত গতিতে শিক্ষক নিয়োগের জন্য তারা একটা ব্যাপক রদবদলের সিদ্ধান্ত নিতে চলেছে আগামীকাল। আগামীকাল একটি অধিদপ্তরের মিটিং অনুষ্ঠিত হবে। সেই মিটিংয়ে আমরা আগের থেকে যে আভাসটা পেয়েছি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একটা রদবদলের চিন্তাভাবনা তারা করছে। তারা চিন্তা করেছে যে সারা বাংলাদেশে 1,30,000-এর মতো স্কুল, কলেজ এবং মাদ্রাসায় যে শিক্ষক শূন্যতা রয়েছে, সেই শিক্ষক শূন্যতা যদি লাঘব করতে হয়, দেশের শিক্ষার মানোন্নয়নের জন্য দ্রুত শিক্ষক নিয়োগ নিশ্চিত করা জরুরি। এজন্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে লিখিত পরীক্ষাটা বাদ দিয়ে শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষা অর্থাৎ বাছাই পরীক্ষা, এমসিকিউ পরীক্ষার পরপরই ভাইবা নিয়ে শিক্ষক নিয়োগ করা বিষয়ে তারা কিন্তু আগামীকাল এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। যদি এই সিদ্ধান্তটি বাস্তবায়ন হয়ে থাকে তাহলে কিন্তু শিক্ষক নিয়োগ খুবই দ্রুত সম্পন্ন হবে এবং দ্রুত শিক্ষক নিয়োগ সম্পন্ন হওয়া মানেই কিন্তু এই লক্ষ লক্ষ বেকার কিন্তু আপনারা খুব দ্রুত নিয়োগ পাবেন। তবে এইটার পজিটিভ এবং নেগেটিভ দুইটা দিকই আছে। আমি পজিটিভ মানুষ, এটার পজিটিভ দিক আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। তা আপনারা জানেন যে ইতিমধ্যে সারা বাংলাদেশে 1 লক্ষের অধিক স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কলেজগুলোতে শিক্ষক শূন্যতা রয়েছে। তো এই শিক্ষক শূন্যতার ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে সাধারণত এনটিআরসিএ অর্থাৎ শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ তারা অনেক আগে থেকেই কিন্তু তিনটা প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষক নির্বাচন করে থাকে। প্রথমত প্রিলিমিনারি বাছাই পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা, এখানে যারা উত্তীর্ণ হয় তাদের সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের পরে রেজাল্ট হয় এবং রেজাল্ট পরবর্তী ভাইবা এবং ভাইবা পরবর্তী যে টপ মানে শিডিউল ঘোষণা করা হয় গণবিজ্ঞপ্তি, সেখানে সার্কুলারের মাধ্যমে কিন্তু ফাইনালি নিয়োগ হয়। তো এই প্রক্রিয়া মেনটেন করে যখন নিয়োগ দেওয়া হয় সেখানে দেখা গেছে সর্বনিম্ন 2 বছর এমনকি তারও বেশি সময় ধরে একটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হয়। তাহলে যদি এই প্রক্রিয়ায় নিয়োগ করতে থাকে তাহলে আগামী 2 বছর শিক্ষক শূন্যতা যেটা রয়েছে সেটা কিন্তু কাটিয়ে উঠতে পারবে না এনটিআরসিএ। সেজন্য তারা কিন্তু আগামীকাল মিটিং আহ্বান করেছে, যেখানে কিন্তু এমসিকিউ পরীক্ষার মাধ্যমে তারা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষার মাধ্যমে তারা শিক্ষক নিয়োগ দেবে। তো কি প্রক্রিয়ায় নিতে চলেছে এই নতুন যে সিদ্ধান্ত আসতে চলেছে সেই সিদ্ধান্তগুলো এমনটা হবে বলে আমরা জেনেছি যে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে এবং এমসিকিউ পরীক্ষার 3 কার্য দিবসের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে এবং চতুর্থ দিবস থেকেই ভাইবা অনুষ্ঠিত হবে। ভাইবা পরবর্তী রেজাল্ট হবে, রেজাল্ট পরে গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ হবে। এতে করে দ্রুততম সময়ে শিক্ষক নিয়োগ সম্পন্ন হবে এবং সারা বাংলাদেশের যে শিক্ষক শূন্যতা আছে সেটা কিন্তু লাঘব করা হবে। তো অনেকেই হয়তো এইটা শুনে মনে করছেন যে হ্যাঁ, এটা হলে তো আমাদের জন্যই ভালো হয়। হ্যাঁ, এটা অবশ্যই যদি স্বচ্ছতা রেখে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা যায় তাহলে এটা নিঃসন্দেহে ভালো হবে। কিন্তু বাংলাদেশ আমরা দেখেছি যে এখানে কিন্তু স্বচ্ছতা ওই ধরনের হয় না। বিশেষ করে প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলো আউট হয়ে যায়, কেন্দ্রে অসৎ উপায় করার সুযোগটা থেকে থাকে, যেটা কিন্তু লিখিত পরীক্ষায় অতটা সুযোগটা থাকে না। তাই যদি স্বচ্ছতা, জবাবদিহিতা এবং প্রশ্ন আউট দুর্নীতিমুক্ত করতে পারে তাহলে এটা নিঃসন্দেহে ভালো হবে। কিন্তু অতীত ইতিহাস বলে এটা কখনোই ভালো হয়নি। তাই আমি বলবো যে লিখিত পরীক্ষার ফলাফল কিভাবে দ্রুত সম্পন্ন করা যায়, এই সমস্ত বিষয়ে জনবল বাড়িয়ে কিভাবে দ্রুত নিয়োগ সম্পন্ন করা যায়, এই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। শুধুমাত্র এমসিকিউর মাধ্যমে কিন্তু আসলে ওই বিষয়ে ওই শিক্ষক কতটা এক্সপার্ট সেটাও কিন্তু যাচাই করার সুযোগটা কম থাকে। তাই এনটিআরসি কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে যে তারা যেন লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ সম্পন্ন করে, বরং কিভাবে এই নিয়োগকে ত্বরান্বিত করা যায় সেটা চিন্তা করে। আর শুধুমাত্র এমসিকিউ যদি নিয়ে থাকে, সাময়িকভাবে তারা এই সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে এই পরীক্ষাটা অবশ্যই পিএসসির মতো কোনো শক্তিশালী প্রতিষ্ঠান দিয়ে পরীক্ষা নেওয়াতে হবে, যেখানে প্রশ্ন আউট হবে না এই নিশ্চয়তা দিতে হবে। কেন্দ্র দখল করে সেখানে প্রশ্ন সলভিং করার বা ডিভাইস ব্যবহার, এই যে অসৎ উপায় অবলম্বনগুলো আছে সেটা যাতে বন্ধ হয়, সেটা করতে পারলেই কিন্তু ভালো হবে। তো এই বিষয়ে আপডেট জানলে আবারও আগামীকাল জানিয়ে দেবো। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো বিষয়ে।